একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। মিস করবেন না এটা। রাসূল প্রতিদিন সকালে কয়বার পড়তেন? সন্ধ্যায়, প্রত্যেক নামাজের পরে একবার। এত বিশাল দোয়া এটা, কোন নবী আলাইহিস সালামের কপালে এই দোয়া জোটে নেই। এই দোয়া হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, মা জুয়াইরিয়ার বরকতে আমরা এই দোয়াটা পেয়েছি। মুসলিম শরীফের দোয়া। যেভাবে বান্দা বলেছে সেইভাবে লিখে রাখো, আমি আল্লাহ নিজে তার পুরস্কার দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহিহ মুসলিম কিতাবের 2726 নম্বর হাদিসে এসেছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা বের হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের সময় হলে, অর্থাৎ ইশরাকের নামাজের সময় হলে তিনি আবার ঘরে আসলেন। দেখলেন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি তার নামাজের স্থানে বসে আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, তোমাকে আমি যে অবস্থায় রেখে গেছি তুমি কি সে অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার এখান থেকে যাওয়ার পর চারটি কালিমা তিনবার আমি পড়েছি। যদি ওই চারটি কালিমা যে আমি তিনবার পড়েছি সেগুলিকে তুমি যে জিকির আজকার করেছো এখানে বসে থেকে তার সাথে মিলাও, তাহলে এগুলি সেগুলি সমান হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, সেই কালিমাগুলি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাই দিলেন? সেই কালিমাগুলো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুপ্রিয় দর্শক, এ হলো সহিহ মুসলিম কিতাবের হাদিসটি। আমাদের সুপ্রিয় বক্তা তারিক মনোয়ার সাহেব এই হাদিসটি বলতে গিয়ে দু জায়গায় ভুল করে ফেললেন। এক জায়গায় তিনি বললেন যে একবার পড়া, হাদিসে আসছে তিনবার পড়া। দ্বিতীয় জায়গায় তিনি ভুল করলেন তার ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি বললেন যে একবার পাঠ করলে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। আসলে এই ধরনের কোনো কথা কোনো গ্রহণযোগ্য হাদিসে নেই, বরং হাদিসে এতটুকু আছে যে ফজরের নামাজের পর থেকে চাশত পর্যন্ত, ইশরাকের নামাজ পর্যন্ত এই টাইমটায় কেউ যদি জিকির আজকার করে, ওই জিকির আজকারের সমতুল্য হবে এই চারটি কালিমা তিনবার পাঠ করলে, এতটুকু আছে। সুপ্রিয় দর্শক, এর দ্বারা তারিক মনোয়ার সাহেব তিনি এই বিষয়ে একটু ভুল করেছেন। এছাড়া একথা বলা যাবে না তিনি কাফের হয়ে গিয়েছেন, তিনি নবীর উপর দিয়ে কথা বলছেন, তিনি ইহুদি হয়ে গিয়েছেন অথবা তার সম্মান কমে গিয়েছে তা নয়, ভুল হতে পারে। তবে যেহেতু ওনারা মাঠে ময়দানে বক্তব্য রাখেন, সেহেতু আমি তার এই ভুলটা ধরে দিলাম, যাতে করে যারা তাকে ফলো করে শোনে তারা ভুলটাকে শুধরে নেয়, এছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।